ব্যঞ্জন বর্ণে সর্বমোট 5টা বর্গ বিদ্যমান এবং এই ব্যঞ্জন বর্ণের প্রতিটা বর্গের মধ্যে 5টি করে ধ্বনি বিদ্যমান রয়েছে। এর মানে 5টি করে ধ্বনি 5টি বর্গের মধ্যে অন্তর্ভুক্ত, তার মানে টোটাল 25টা ধ্বনি তোমরা ব্যঞ্জন বর্ণের মধ্যে পেয়ে যাবা, যেগুলোকে বলা হয় স্পর্শ ব্যঞ্জন বা স্পৃষ্ট ব্যঞ্জন। আমরা একটু বর্গগুলো নিয়ে হচ্ছে একটু আলোচনা করতে চাচ্ছি। দেখো, প্রথমে হচ্ছে তোমার ক বর্গ, তারপরে চ বর্গ, তারপরে ট বর্গ, তারপরে ত বর্গ, তারপরে প বর্গ। এই প্রত্যেকটা বর্গের না ভাই আলাদা আলাদা নাম রয়েছে। ক বর্গের ধ্বনিগুলোকে বলা হয় কণ্ঠ নালীয় ধ্বনি, অর্থাৎ যেগুলো কণ্ঠ থেকে আলোচনা করা হয়। তারপরে চ বর্গের ধ্বনিগুলোকে বলা হয় হচ্ছে তোমার তালব্য ধ্বনি, যেগুলো হচ্ছে তালব্য থেকে আলোচনা করা হয়, মানে তালব্য থেকে যেগুলো হচ্ছে উচ্চারণ করা হয়। তারপর হচ্ছে তোমার ট বর্গীয় ধ্বনি, যেগুলো হচ্ছে মূর্ধা বা মূর্ধন্য ধ্বনি, যেগুলো হচ্ছে মূর্ধা থেকে উচ্চারণ করা হয়, আমরা উচ্চারণ করব। তারপর হচ্ছে ত বর্গীয় ধ্বনি, যেগুলো হচ্ছে দন্ত ধ্বনি হিসেবে পরিচিত। তারপরে রয়েছে প বর্গীয় ধ্বনি, যেগুলো হচ্ছে ওষ্ঠ ধ্বনি হিসেবে পরিচিত। তো খেয়াল করো, এখানে যে 5টি বর্গ রয়েছে, ক বর্গের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ক, খ, গ, ঘ, ঙ। এই যে 5টি তোমার যে ধ্বনি রয়েছে, এরা হচ্ছে ক বর্গীয় ধ্বনি, ঠিক আছে? চ বর্গের মধ্যে 5টি ধ্বনি দেখা যাচ্ছে, চ, ছ, জ, ঝ, ইয়। একইভাবে ট বর্গের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ট, ঠ, ড, ঢ, ট, ঠ, ড, ঢ মূর্ধন্য। ত বর্গের মধ্যে দেখা যাচ্ছে ত, থ, দ, ধ দন্তন্য এবং প বর্গের মধ্যে প, ফ, ব, ভ, ম। টোটাল হচ্ছে 25টা বর্ণ তোমরা দেখতে পাচ্ছ এবং এই 25টা বর্ণে এগুলোকে একত্রে বলা হয় স্পৃষ্ট ব্যঞ্জন বা স্পর্শ ব্যঞ্জন। তোমরা এটা মাথায় রাখবা। ওকে, সো এই যে 5টা বর্গ, এই 5টা বর্গ তোমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এবং এই 5টা বর্গকে তোমার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ঘোষ, একটা হচ্ছে অঘোষ, একটা হচ্ছে অল্পপ্রাণ, একটা মহাপ্রাণ, একটা নাসিক্য। তোমরা এই বিষয়গুলো নিয়ে খুব প্যাঁচ লাগাও। তো এই জিনিসটা তোমাদের একটু সামান্যভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি এরপরে তোমাদের আর মানে কখনোই হচ্ছে এই বিষয়গুলা ভুল হবে না। দেখো, প্রথমে ক, খ, তারপরে হচ্ছে চ, ছ, ট, ঠ, ত, থ, এরপর হচ্ছে প, ফ। এই যে প্রথম যে বর্ণগুলো দেখতে পারতেছো, অর্থাৎ এই যে এই বর্ণগুলা, এই যে তোমার যে ধ্বনিগুলো রয়েছে বা বর্ণগুলো রয়েছে, এগুলোকে না বলা হয় অঘোষ ধ্বনি, বুঝতে পারছো? অর্থাৎ ক, খ, চ, ছ, ট, থ, ট, ঠ, ত, থ, প, ফ, এই যে প্রথম দুই ভাগের যে বর্ণগুলা, এগুলোকে বলা হয় অঘোষ বর্ণ বা অঘোষ ধ্বনি। যেহেতু আমরা বর্ণ না বলে ধ্বনি বলাটাই হচ্ছে বেটার, কারণ যেহেতু আমরা উচ্চারণ করছি, আর বর্ণ হচ্ছে যেই ধ্বনিগুলো আমরা লিখতে পারি, রূপ দিতে পারি, সেগুলো হচ্ছে বর্ণ। তো আমরা ধ্বনি বলি যে প্রথম দুইটা ভাগের যে ধ্বনিগুলো রয়েছে এগুলো হচ্ছে অঘোষ ধ্বনি। ভাই কেন অঘোষ নাম হয়েছে? কারণ এই যে অঘোষ ধ্বনিগুলো, এগুলো উচ্চারণ করার সময় তোমার গাম্ভীর্য বা ওই যে পাওয়ারটা একটু কম দেওয়া লাগে, গাম্ভীর্যটা একটু কম, সেই জন্যে। ঘোষ ধ্বনি যেগুলো না, সেগুলোতে গাম্ভীর্য একটু বেশি। যে দেখো তুমি উচ্চারণ করো গ ঘ, জ ঝ, ড, তারপরে ধ, দ ধ, ব ভ। তো এগুলো উচ্চারণ করার সময় হচ্ছে তোমার যে গাম্ভীর্যটা সেটা একটু বেশি আসে, কণ্ঠনালীর জোরটা একটু বেশি আসে, সেই জন্য এগুলো হচ্ছে তোমার হচ্ছে ঘোষ ধ্বনি। তার মানে অঘোষ হচ্ছে যেগুলোতে গাম্ভীর্যটা একটু কম, আর ঘোষ হচ্ছে যেগুলোতে গাম্ভীর্যটা একটু বেশি। এখন আসো ঘোষ অঘোষ ভাই বোঝা গেছে যে প্রথম দুইটা হচ্ছে অঘোষ এবং তারপরের তিনটা হচ্ছে ঘোষ। এইটা আশা করি আর কখনো ভাই ভুলার কথা না। এরপর আসো অল্পপ্রাণ মহাপ্রাণ, যেটা অনেক বেশি প্যাচ লাগে এবং ঘোষ অঘোষের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ ধ্বনি, ঠিক আছে? তোমরা খুব গুরুত্বপূর্ণভাবে এটা শোনো, মনোযোগ দিয়ে শোনো। প্রথমটা, তৃতীয়টা অল্পপ্রাণ, দ্বিতীয়টা, চতুর্থটা মহাপ্রাণ। বোঝো নাই? আবার বোঝো। বোঝো নাই তোমরা? আবার বোঝো। প্রথমটা, তিন নাম্বারটা অল্পপ্রাণ, প্রথমটা, তিন নাম্বারটা অল্পপ্রাণ, দুই নাম্বারটা, চার নাম্বারটা মহাপ্রাণ। ভাই পাঁচ নাম্বারটা কি হলো? পাঁচ নাম্বারটা গতকালকে ভাই আলোচনা করেছি। পাঁচ নাম্বারটা হচ্ছে নাসিক্য বর্ণ, ওকে, নাসিক্য ধ্বনি। ক্লিয়ার হয়েছে? যে ভাই অল্পপ্রাণ মহাপ্রাণ তো বললেন, এটা মানেটা কি? ভাই অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় তোমার শ্বাসটা, নিঃশ্বাসটা কম নেওয়া লাগছে, নিঃশ্বাসটা কম দরকার হচ্ছে সেইটা। আর মহাপ্রাণ ধ্বনিগুলো হচ্ছে যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় তোমার মানে নিঃশ্বাসটা বেশি নেওয়া লাগতেছে, নিঃশ্বাসটা বেশি প্রয়োজন পড়তেছে। সেটা কিভাবে হইলো? তুমি ক উচ্চারণ করো ক, কিন্তু খ উচ্চারণ করতে গিয়া একটু বেশি জোর দেওয়া লাগতেছে। গ নর্মাল, ঘ একটু বেশি জোর দেওয়া লাগতেছে, চ it's okay normal, ছ একটু বেশি তোমার জোর দেওয়া লাগতেছে, জ শ্বাসটা কম লাগতেছে, ঝ নিঃশ্বাসটা বেশি লাগতেছে, ট নিঃশ্বাসটা কম লাগতেছে, ঠ নিঃশ্বাসটা বেশি লাগতেছে। ভাই অল্পপ্রাণ মহাপ্রাণ জিনিসটা কেন বললেন যে ঘোষ অঘোষের থেকে বেশি গুরুত্বপূর্ণ? কারণ তুমি মহাপ্রাণ ধ্বনিগুলো উচ্চারণ, তুমি যে ফ উচ্চারণ করতে গিয়ে যদি তোমার নিঃশ্বাসটা বেশি না নাও, ফ উচ্চারণ করতে গিয়ে নিঃশ্বাসটা বেশি না নাও, তাহলে ফ উচ্চারণ করতে গিয়ে তোমার এটা পয়ের মতো শোনাবে। অনেক টিচার আছে উচ্চারণ করতে গিয়ে দেখবা যে মনে করো যে ভালোবাসাকে বলবে ভালোবাসা। তো এই যে ভয় এবং বয়ের মধ্যে পার্থক্য না বোঝার কারণে পরবর্তীতে ভাই বিরাট ঝামেলা হয়ে যায়, ঠিক আছে? তো তোমাদের এটা মাথায় রাখতে হবে যে কোথায় কখন নিঃশ্বাসটা বেশি দরকার হচ্ছে, এবং নিঃশ্বাসের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের বর্গের যে ধ্বনিগুলো রয়েছে সেগুলোকে আমরা উচ্চারণ করি এবং সেগুলো আমাদের ভাষাকে আরো বেশি শুদ্ধ করতে সাহায্য করে। যদি তুমি ধ এবং দয়ের মধ্যে পার্থক্য না বুঝো তাহলে তুমি বলবা শুদ্ধ না, এটা হচ্ছে শুদ্ধ।
ঠিক আছে? সেই জন্য তোমার এই ঘোষ অঘোষ অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনিগুলো বোঝা লাগবে। অতঃপর 5 নম্বরে যে ধ্বনিগুলো দেখছো, এগুলো হচ্ছে 5 নম্বরের ধ্বনিগুলো হচ্ছে নাসিক্য, নাসিক্য বর্ণ হিসেবে পরিচিত, ঠিক আছে? নাসিক্য ধ্বনি হিসেবে। তো ইন টোটাল 25টা বর্ণ আমাদের রয়েছে এবং এই 25টা বর্ণকে একত্রে বলা হয় স্পর্শ ব্যঞ্জন বা স্পৃষ্ট ব্যঞ্জন। অনেক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় এটা আসে যে স্পৃষ্ট ব্যঞ্জন কয়টি, স্পর্শ ব্যঞ্জন কয়টি। ইন টোটাল 25টা।